হ্যালো ইউটিউবার্স, আমি আপনাদের সাথে আছি Aryan. Unblock Facebook photo verification part 2-তে আপনাদের সকলকে স্বাগতম। যাদের ফটো ভেরিফিকেশনের সমস্যা, যারা ফটো ভেরিফিকেশনের জন্য ফেসবুক আইডি ব্লক হয়ে গেছে তাদের জন্য এই টিউটোরিয়ালটি। এমনকি যাদের ভোটার আইডি কার্ড নেই, যারা নিজের আইডি দিয়ে আপনার আইডি এখনও ব্যাক আনতে পারেননি, এমনকি আনব্লক ফটো ভেরিফিকেশন পার্ট 1-এ আমি আপনাদেরকে বিগত সব কিছুই বলেছি, যদি যাদের ভোটার আইডি কার্ড আছে তারা কীভাবে তা ফটো ভেরিফিকেশন আনতে পারেন, ফটো ভেরিফিকেশন আনব্লক আইডিতে অ্যাক্টিভ করতে পারেন তা আমি দেখিয়েছি। এবং কি ফটো ভেরিফিকেশন জানি সমস্যাটি দেখা দিলে খুব সহজে কীভাবে জানি আপনি সলভ করতে পারেন তার জন্য আমি আমার আনব্লক ফটো ভেরিফিকেশন পার্ট 1-এ Facebook ফটো ভেরিফিকেশন পার্ট 1-এ তা দেখিয়েছি। আর এখন যাদের ভোটার আইডি কার্ড নেই এবং যাদের অলরেডি তার ফেসবুক আইডি ব্লক হয়ে গেছে, ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, যারা ইউজ করতে পারছেন না, তাদের জন্য আমার এই টিউটোরিয়ালটি Facebook photo verification part 2। So এই ভিডিওটিতে আপনার যা করতে হবে, ফার্স্টে আপনি যে আইডি ফটো ভেরিফিকেশনের জন্য ব্লক হয় সেটিতে লগ ইন করুন আগে। ধরুন আমি এটি লগ ইন করতেছি, দেখেন, তারপর পাসওয়ার্ড দিন। লগ ইন হওয়ার পরে এখানে কন্টিনিউ, তারপর এই ক্যাপচাটি টাইপ করুন 7, তারপর আইডেন্টিফাই ফটো অফ ফ্রেন্ডস এখানে ক্লিক করে তো কন্টিনিউ ক্লিক করুন, তারপর স্টার্ট। হ্যাঁ, এই যে এই আমাদের ফটো ভেরিফিকেশনের একটা মূলত সমস্যা হলো আমাদের এক বা একাধিক ফ্রেন্ডের কারণে আমাদের ফটো ভেরিফিকেশন সমস্যাটা দেখা দেয়। আর এই ফটো ভেরিফিকেশন সমস্যা আমরা অনেক ফ্রেন্ডে আমরা চিনি না, আবার অনেক ফ্রেন্ডের ফটো দেখানো হয় যেগুলো আমরা কখনো দেখিও নাই, আমাদের অনেক ফ্রেন্ড থাকার কারণে ফেসবুকে। সো আপনি এই সমস্যাটি এইখানে আপনি কিভাবে কারেক্ট অ্যান্সারটি দিবেন তার জন্য আপনাকে ফার্স্ট যা করতে হবে, কিছু একটা মেথড অ্যাপ্লাই করতে হবে। আপনাকে একটা রুলস নির্দিষ্ট একটা ধাপ অনুযায়ী আপনাকে সলভ করতে হবে। এই ধাপ অনুযায়ী যদি আপনি এই মেথডগুলো ফলো করতে পারেন তাহলে আপনি ফেসবুক ফটো ভেরিফিকেশন কারেক্ট অ্যান্সারগুলো এই ছবি দেখে আপনার কারেক্ট নেম সিলেক্ট করতে পারবেন। তার জন্য আপনি
আপনারা অবশ্যই ফটো ভেরিফিকেশনের এই পর্বে আসার আগে অবশ্যই আপনার গুগল মজিলা ফায়ারফক্স থেকে অ্যাডঅনসে যাবেন, অ্যাডঅনস থেকে এখানে স্ক্রিনশট লিখে সার্চ দেবেন। তারপর লাইটশট নামে একটি এক্সটেনশন আছে, এটি ইনস্টল করে নেবেন আপনার মজিলা ফায়ারফক্সে। দেখুন ইনস্টল হয়ে গেছে।
এরকম স্ক্রিনশট নিয়ে এখানে সেভ করুন, তারপর যে কোনো একটি অ্যান্সার দিয়ে সাবমিট করে দিন, তারপর আবার স্ক্রিনশট নিন আরেকটি, তারপর সেভ করুন, আবার যে কোনো একটি দিয়ে সাবমিট করে দিন। তারপর আবার স্ক্রিনশট নিন, নিয়ে সেভ করুন। তারপর আবার যে কোনো একটি সাবমিট করে দিন। তারপর আবার স্ক্রিনশট নিন, নিয়ে যে কোনো একটা সেভ করেন, সেভ করে যে কোনো একটি অ্যান্সার দিয়ে সাবমিট করে দিন। তারপর আবার স্ক্রিনশট নিন, তারপর সেভ করুন, তারপর যে কোনো একটি দিয়ে সাবমিট। এবার সাবমিট করে কারণ 5টি কোশ্চেন তো আমাদের আরও কিছু ফটো দরকার, তাই এটা সিলেক্ট করে স্কিপ দিন। তারপর আরেকটি ফটো, তারপর এটাও আবার স্ক্রিনশট নিন, নিয়ে এটা সেভ করে যে কোনো স্কিপ করে দিন। আবার স্ক্রিনশট নিন, নিয়ে যে কোনো এটা সেভ করে যে কোনো এটিতে সাবমিট করে দিন। দেখুন আমাদের অ্যান্সারগুলো হয়নি, কারণ আজকের জন্য এটা ব্লক হয়ে গেছে, আমি অলরেডি অনেকবার ট্রাই করছি এই জন্য। হ্যাঁ, এরকম আপনি বারবার স্ক্রিনশট নেওয়ার পরে এরকম বারবার স্ক্রিনশট নিতে থাকেন 2-3 বার। তারপর আপনি আপনার এই সবগুলো স্ক্রিনশটগুলো একটি ফোল্ডারে জড়ো করেন, মানে 2-3 দিনের স্ক্রিনশটগুলো নিয়ে তারপর ধরুন আমি যে আমার এই ফোল্ডারে সব স্ক্রিনশটগুলো 2-3 দিনে সবগুলো এখানে জমা করেছি। এভাবে আপনি সব স্ক্রিনশটগুলো জমা করেন। ধরুন এখানে আরও আছে, এগুলো আমি এখানে নিয়ে যাই, সব স্ক্রিনশটগুলো এখানে। হ্যাঁ, এগুলো সব এক একটা স্ক্রিনশটগুলো ওই আইডির স্ক্রিনশটগুলো এক জায়গায় জমা করুন। তারপর নেক্সট ডে, তারপরে এই স্ক্রিনশটের পরে আপনি একদিন ওয়েট করুন, একদিন পরে আবার আপনি ওই আইডিতে লগ ইন করুন আফটার ওয়ান ডে। দেন
এখানে না দেখুন এই পিকটা আছে কিনা, এখানে আমরা যেগুলো স্ক্রিনশট নিয়েছি ওগুলোর ভিতরে এই পিকটা আছে কিনা, মেবি না, এটা না, হ্যাঁ এই যে পালস, এর আগে আমরা এটা স্ক্রিনশট নিয়েছিলাম। সো দেখুন এখানের সাথে কোন নেমটি সেম, মুস্তাক খান মালনি এখানে নেই, হ্যাঁ মুস্তাক খান মালনি, মুস্তাক খান মালনি সেম, আসিফ আমিন, আসিফ আমিন এখানে আছে, আর রানাজ রহমান এটা নেই, এটা নেই, সব মিলতেছে না। সো মিলতেছে কোনো ঘন্টা, আসিফ আমিন অ্যান্ড মুস্তাক খান মালনি, ও এটা তিনটি মিলতেছে, এরকম মাঝে মধ্যে আপনার তিনটি মিলবে, সমস্যা নেই। কিন্তু কোনো সময় একটি মিলে, কোনো সময় দুইটি মিলতে পারে, আবার একটি মিলতে পারে। এই তিনটির ভিতরে যে কোনো একটা আপনি দিয়ে দিন, হতে পারে ওটা কাজ আপনার হয়ে যাবে, সমস্যা নেই। আমি মুস্তাক খান মালনি দিলাম, তারপর সাবমিট করে দিন। এই পিকটা আমরা মনে হয় অলরেডি স্ক্রিনশট নিয়েছি, দেখুন এই পিকটা আছে কিনা। এই যে পাওয়া গেছে। দেখুন এই পিকের সাথে নাম মিলতেছে কোনটা, আক্তার ভাজা নেই, আক্তার ভাজা আছে, তারপর শাহ আহমেদ মালিক নেই, শোয়েব বালদিন নেই, আমির খান নেই, লুসি। তাহলে এখানে আছে কোনটা, আক্তার ভাজা, এই যে এটা অ্যান্সার। তাহলে এটা অ্যান্সার সাবমিট করে দিন। হ্যাঁ, এই পিকটাও মনে আমরা এর আগে নিয়েছি, দেখুন এই পিকটা ওখানে আছে কিনা। হ্যাঁ, এই যে পাওয়া গেছে এই পিকটা আর এই পিকটা। দেখুন এখানে কোন নামটা মিলতেছে, আমির মায়া রাগিস আগার নেই, সামাতে আমির নেই, আসাব এমনিন নেই, এই তবে লুসিয়ান ক্র্যাস্টাল, এখানে এই নামটা মিলতেছে। সো এই নামটা সেম, সো অ্যান্সার হবে কোনটি, লিকিও ক্রিস্টাল, এই নামটা। সো এটা করে সাবমিট করে দিন। হ্যাঁ, এটিও মনে হয় আমরা এর আগে স্ক্রিনশট নিয়েছি এই পিকটি, দেখুন ওখানে আছে কিনা, আর যদি না থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, এই যে এটা নিয়েছি আমরা এর আগে। এখন দেখুন এখানে আবার আগের মতোই দেখুন কোন নামটি মিলে। সো মোহাম্মদ নাসির আহমেদ নেই, ইমরান খান সারগানি নেই, তারপর রামপিয়া এসআরসেন প্রেম নেই, GS Kasib Ali নেই, শোয়েব বাটি নেই, আছে, এটা সেম। সো অ্যান্সার হবে শোয়েব বাটি। এটা ক্লিক করে সাবমিট করে দিন। মিলে হলো আসিফ কামাল, আসিফ কামাল, এখানে আসিফ কামাল। সো আসিফ কামাল সিলেক্ট করে সাবমিট করে দিন। দেখুন আপনার ফেসবুকটি ভেরিফাই হয়ে গেছে অলরেডি। এখন আপনি নিউ পাসওয়ার্ড দিন, নিউ পাসওয়ার্ড দিন, তারপর চেঞ্জ পাসওয়ার্ড ক্লিক করুন, তারপর ওকে। দেখুন আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। এইভাবে আপনি ইচ্ছা করলে ফটো ভেরিফিকেশন করতে পারেন, ফটো ভেরিফিকেশন আনব্লক করতে পারেন। জাস্ট এইভাবে বারবার স্ক্রিনশট তুলে রাখুন। আপনার একদিনে না সম্ভব হলে আপনি 3-4 দিন এরকম বারবার ট্রাই করে ট্রাই করে আপনার স্ক্রিনশট নিতে থাকুন। তারপর একদিন দেখবেন যে আপনার কোনো না কোনো স্ক্রিনশটের সাথে আপনার ফেসবুক স্ক্রিনশটটি মিলে যেতেছে, ফেসবুকের ফটো ভেরিফিকেশন কোশ্চেনটা মিলে যেতেছে। তখন আপনি ওই স্ক্রিনশটের নেমগুলোর সাথে আপনার এই ফেসবুকের নেমগুলো মিলিয়ে দেখুন যে কোনটি নেমগুলো, কোন এই স্ক্রিনশটের নেম আর কোন নেমটা সেম, মানে ওখানে যে নামটা আছে এখানেও সেই নামটা আছে, যে নামটা সেম পড়বে ওইটাই সিলেক্ট করে সাবমিট করে দিন। আমার এই ভিডিওটি বানাতে 3 দিন সময় লাগছে, কারণ 3 দিন সময় নিয়ে আমি এই ভিডিওটি বানিয়েছি। 3 দিনের স্ক্রিনশট কালেক্ট করে তারপরে আমি এখানে তারপর আমি লাস্টে আজকে লাস্ট ডেতে এসে আমি এই ভিডিওটা ফেসবুকে মানে কারেক্ট কোশ্চেন যে ছবিগুলো আছে ওগুলোর সাথে প্রত্যেকটা আমি স্ক্রিনশট মিলার কারণে আমি আমার ফেসবুক আইডিটি ব্যাক আনতে পেরেছি। সো আপনার ইচ্ছা করলে এইভাবে বারবার একবার হতাশ হবেন না। সো 3-4 বার ট্রাই করুন, ট্রাই করে একটা টাইমে দেখা যাবে অ্যাট এ টাইম যে আপনার ফেসবুকটা ভেরিফাই আনব্লক হয়ে যাবে, মানে স্ক্রিনশট সবগুলো স্ক্রিনশটের কোশ্চেনগুলো আপনি স্ক্রিনশট এবং ফেসবুক কোশ্চেনগুলো সবগুলো মিলে যাবে। তখন আপনি কোশ্চেন সিলেক্ট করে করে অ্যান্সার খুবই সহজেই দিতে পারবেন। সো সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই Comment এ আমাকে জানাবেন, আমি অবশ্যই আছি আপনাদের সাহায্য করার জন্য। So guys, if you like my video, so subscribe my channel and like and share my video. Thank you.